নমস্কার, বাসবিজ ফুড মন্ত্রতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা পটলের ভাজা তৈরি করব, যেটা Pur bhara patol bhaja. তো তার জন্য আমি কতগুলো পটল নিয়ে নিয়েছি। পটলগুলো প্রথমে ছুরি দিয়ে গাগুলো চেঁচে নিয়েছি। চেঁচে নিয়ে পটলটিকে লম্বালম্বি করে ভাগ করে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে পটলের ভেতরের বীজ অংশগুলো আমি একটা পাত্রে রেখে দিলাম। এগুলো আমি ফেলবো না, এগুলো দিয়েই পটলের পুরটা তৈরি হবে। এইভাবে সব পটলের ভেতর থেকেই আমি বীজগুলো চামচের সাহায্যে বের করে নিলাম। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি পটলের ওই বীজগুলো দিয়ে দিলাম। এছাড়া দিলাম দু চামচ সাদা কালো সর্ষে মেশানো, দু চামচ নারকোল কোড়া। যেহেতু আমার নারকোল কোড়া ছিল না, তাই আমি প্যাকেটের নারকোল গুঁড়ো নিয়েছি। এছাড়া দুটো কাঁচা লঙ্কা নিলাম। এটা আমি একবার পেস্ট করে নেব। পেস্ট করে নেবার পর এই অবস্থায় এসেছে। এর সঙ্গে আমি মেশাবো অল্প নুন, অল্প চিনি। এইভাবে পুরটা আমি হাতে মেখে তৈরি করে নেব। এটা অ্যাকচুয়ালি একটা পুরনো দিনের রান্না, বাড়ির মা ঠাকুমার কাছ থেকে শেখা। এই পটলের মধ্যে এবার আমি ওই পুরটা আস্তে আস্তে ভালোভাবে চেপে বসিয়ে দিলাম। এইভাবে সব পটলের মধ্যেই আমি সেই নারকলের পুরটা দিয়ে দেবো। এক্ষেত্রে আপনারা এটা চিংড়ি মাছ বা মাছের পুর বা ছানার পুর এসব দিয়ে আপনারা করতে পারেন। এবার একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য নিলাম দু চামচ ময়দা, এক চামচ চাল গুঁড়ি, অল্প একটু বেকিং পাউডার, অল্প একটু নুন, অল্প একটু চিনি, একটু চিলি ফ্লেক্স আর একটু হলুদ। এবার একটা চামচের সাহায্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব।
এর মধ্যে একটু কালো জিরেও আমি দিয়েছি। কালো জিরেটা আমরা সাধারণত বেগুনি ভাজার সময় বা যে কোনো ভাজার সময় ব্যবহার করি, ব্যাটার ডুবিয়ে যেসব ভাজা হয় সেক্ষেত্রে ব্যবহার করি। এক্ষেত্রেও আমি একটু কালো জিরে দিয়েছি একটু স্বাদের জন্য। এভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিলাম। বেশ ভালোভাবে ব্যাটারটা তৈরি করে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, যেন বেকিং পাউডারটা এ কাজ করার সুযোগ পায়। এইভাবে খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়, এইভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এরপর একটা চামচের সাহায্যে ওই ব্যাটারটা প্রতিটা পটলের ওপরে আমি অল্প করে মাখিয়ে দিচ্ছি। এইভাবে মাখিয়ে দিলে পুরটা ইনট্যাক্ট থাকবে, ভাজতে গেলে পুরটা বেরোবে না। আপনারা গোটা পটলটাকে ডুবিয়েও কিন্তু ব্যাটারের মধ্যে ডুবিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি এইভাবে তৈরি করলাম। এরপর একটা ওভেনে কড়া বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশি পরিমাণে সর্ষের তেল। এই ভাজাটা আমি সর্ষের তেলেই করব, কারণ এটা আগেকার দিনের রান্না, তখনকার দিনে সর্ষের তেলেই এই করা হতো, আর ভাজাটা টেস্টও তাহলে একটু সুন্দর হতো। পটলগুলো ছেড়ে তার উপরে খুন্তি দিয়ে অল্প অল্প তেল দিয়ে দিলাম, যাতে ওপরের ব্যাটারটা শক্ত হয়ে যায়। এইভাবে সব পটলগুলো আমার ভাজা একে একে ভাজা হয়ে গেল। ভেজে একটা সার্ভিং প্লেটে আমি রেখে দিলাম। এখন তো বৃষ্টির সময়, তাই সবার বাড়িতেই খিচুড়ি হচ্ছে। এই খিচুড়ির সঙ্গে কিন্তু এটা খুব সুন্দর লাগে, খুব উপাদেয় লাগে। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আমি বাড়িতে তৈরি করে খেয়ে তবেই আপনাদের জানাচ্ছি। আমাদের বাঙালিদের পুরনো রান্না সত্যি খুব খুবই উপাদেয়। আপনারা একবার হলেও ট্রাই করুন।